আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন ছিল এটা, আর আমার জীবনের সবচেয়ে সুন্দর বার্থডেও ছিল এটা। পাঁচটা ভাইয়ের একটা মাত্র আদরের বোন বলে কথা।
Happy birthday to you. Happy birthday to you.
এইবার আমার মাথায় বার্থডে নিয়ে কোনো প্ল্যান ছিল না, মাথা ভর্তি টেনশন। কিন্তু পাঁচটা ভাইয়ের যদি একটা মাত্র আদরের বোন হয়, তাহলে কি বার্থডে সেলিব্রেশন না করে কি পারা যায় বলো? আমি জাস্ট নর্মালি বের হয়েছিলাম ভিডিও নেওয়ার জন্য, কিন্তু হুট করে সবাই আমাকে ফোন দিয়ে ডাকতেছিল অরোরা ওয়ানে, যেটা অবস্থিত মহিলা কলেজের একদম সামনে। সবার একসাথে ফোন দেওয়া দেখে তো আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। এই যে দেখো, আমার সবগুলো ভালোবাসার মানুষ আজকে একটা ফ্রেমে। আর সবচেয়ে বেশি শান্তি লাগে কোথায় জানো? এখানে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষের কাছে আমি ভীষণ আদরের, আমাকে ভীষণ ভালোবাসে এবং সবগুলাই আমার বড় ভাই, ছোট ভাই। সজল ভাই এখানে আমার জন্য ছোট্ট করে একটি গিফট নিয়ে আসে, আর নিয়ে আসার পর প্রথমেই আমাকে বলতেছিল, এইবারও আমি তোর জন্য কাজের একটা গিফট নিয়ে আসছি। আগের বারে আমাকে ছোট্ট কিউট দেখে একটা রাইস কুকার গিফট করেছিল, যেটা আমার আসলে অনেক বেশি কাজে লাগে। এরপরে এখানে আমার সজল ভাই, মানে আরেকটা সজল ভাই আমাকে গিফট দিতেছিল। আর ভিডিওর মাঝখানে ছোট্ট করে একটু বলে নিই, তোমরা যারা একদম ন্যাচারাল পদ্ধতিতে নিজের ওজনটা বাড়াতে চাচ্ছ, তারা এই বাদাম নিউট্রিশিয়ান এবং মিল্কশেকটা ট্রাই করতে পারো। আমি কিন্তু তোমাদের কাছে প্রতিজ্ঞা করেছিলাম যে এইবার শিফাতকে আমি মোটা করেই ছাড়বো। এটা কিন্তু আমি প্রতিনিয়ত শিফাতকে খাওয়াই, কিন্তু তোমাদের কাছে ওরকমভাবে শেয়ার করা হয় না। এই সাপ্লিমেন্টটা খাওয়ার ফলে তোমাদের এক মাসে 5 থেকে 6 কেজি ওজন বাড়াবে। সাপ্লিমেন্টটা 100% বিএসটিআই অনুমোদিত এবং সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। আমি এই সাপ্লিমেন্টটা নিয়েছি ফিট ক্যাফে ফেসবুক পেজ থেকে। আমি তোমাদের সুবিধার্থে পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চেক করে নিও। সাপ্লিমেন্টটা বানানোর নিয়ম আমি তোমাদের একটু বলে দিই। এক গ্লাস গরম দুধ অথবা এক গ্লাস গরম পানির মধ্যে 1 চা চামচ সাপ্লিমেন্ট ভালো করে দিয়ে মিক্সড করে খেয়ে নিতে হবে। সকালে খাবা বাদাম নিউট্রিশন এবং রাতে খাবা মিল্কশেকটা। যতদিন যাচ্ছে তোমাদের বৃষ্টি বুড়ি আপু আসলে বুড়ি হয়ে যাচ্ছে, মানে তোমাদের বৃষ্টি আপু এখন 21 বছরের বুড়ি হয়ে গেল। আমি যেহেতু এখন ঢাকাতে আছি, অনেক দিন পর মানে 6 থেকে 7 মাস পর আজকে সবার সাথে এরকম ভাবে দেখা হলো। কোনো প্রোগ্রামের উসিলাতেই হোক না কেন দেখা যে হয়েছে, এতেই অনেক বেশি শান্তি লাগতেছে। আগে কিন্তু আমাদের বের হওয়ার জন্য, আমাদের একসাথে ঘোরার জন্য কোনো প্রোগ্রামের প্রয়োজন হইতো না। তোমরা দেখছো হয়তো বা আমরা যেখানেই যাই সবাই মিলে একসাথে যাই। এখন সবাই কাজের জন্য ব্যস্ত, এই জন্যই সবাই বলে পকেটে টাকা না থাকতেই সব জায়গায় ঘুরে নাও, পকেটে টাকা হওয়ার পর আর সময় পাবা না। আর আজকে এই প্রোগ্রামে আমার বড় ভাই, আমার ছোট ভাই শুধু আমাকে সারপ্রাইজ করে নাই, আমার আম্মু, আমার ছোট বোন সবাই ছিল। তবে একটা কথা কি জানো, সম্পর্কর গুরুত্ব বোঝানোর জন্য হলেও মাঝে মাঝে একটু দূরে কিন্তু যাইতেই হয়। তাহলে আসলে বোঝা যায় মানুষটা তোমাকে কত বেশি ভালোবাসে, কতটা মিস করে এবং তুমি তার কাছে কতটা বেশি গুরুত্বপূর্ণ। আমার বার্থডেতে রাত 12টার দিকে সবাই আমাকে ব্রকলি গিফট করেছে, কিন্তু এইবার মানে আজকে আমি কিন্তু অনেকগুলো গিফটস পেয়ে গিয়েছি, যেটা নিয়ে আমি নেক্সটে তোমাদের মাঝে ভিডিও শেয়ার করব।
আর সবচেয়ে সুন্দর গিফট কোনটা জানো? জাহিদের দেওয়া এই গিফটটা। মানে আমি তো জাস্ট অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর গিফটের আইডিয়া এর মাথায় কিভাবে আসলো। মানে কোনো কিছু করার আগে আমাকে জিজ্ঞেস করে করে পাগল করে ফেলবে যে এই জিনিসটা কিভাবে করে বা কিভাবে করব। সেই মানুষটার মাথায় যে এত সুন্দর গিফটের আইডিয়া আসবে, এটা আসলে কল্পনাতে ছিল না। আর আজকে এই পুরোপুরি বার্থডেতে আমরা শামীমকে অনেক বেশি মিস করছি। আমি তো মাঝে মাঝে বলতেছিলাম শামীম থাকলে অনেক ভালো হইতো, ছেলেটা অ্যাক্সিডেন্ট করছে, তোমরা সবাই ওর জন্য দোয়া করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আর আজকে আমার এই প্রোগ্রামটা হচ্ছে কিন্তু অরোরা ওয়ানে, যেখানকার খাবার নিয়ে বলার মতো কিছুই নাই। রাজশাহীর সবচেয়ে মজার খাবার পাওয়া যায় অরোরাতে। আজকের এই সুন্দর ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।